মশলা দেন ভালো করে।
খুব টেস্ট,
গরম।
অনেক রকমের মশলা এখানে মিক্স করা হচ্ছে, বিভিন্ন নামি দামি, খুব নিখুঁত। বাইরের কান্ট্রিতে ইউরোপ আলুর চাহিদাটা অনেক বেশি, এখন বাংলাদেশে দিন দিন বেড়ে যাচ্ছে।
আয়ো নাও একটা
চাচা আয়ো,
হাত রে বাবা ভিডিও তো দে দে হারা নে হারা নে হারা
হালকা মাংসর ঝোল দেওয়া হচ্ছে, যার কারণে মাংসর ঘ্রাণ আসতেছে।
ভাই নে নিলে না ভিডিও দেখবো এইসব কুত্তা হইছে। এই এমনি।
চাচা ফেস দেখাইতো না। যা খাওয়া দাওয়া পর্ব শেষ। এরকম মজার রেসিপি, মজার মজার খাবার নিয়ে যে আমি আসতে পারি আপনাদের জন্য হঠাৎ হঠাৎ আপডেট ভিডিও নিয়ে।
মশলা দেন ভালো করে। মশলাটা দেখলে তাহলে এবার রান্না শির ববে।
স্পেশাল সেরা লোভনীয় লোভনীয় ঢাকার বাবুচি দিয়ে করা হচ্ছে অনেক নিখুঁত ভাবে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।